এখানে আমরা এমন একটা জম্বিকে দেখতে পাই যে কিনা মানুষের রক্ত খাওয়ার বদলে শাকসবজি খেয়ে বেঁচে থাকে। সিনেমার শুরুতেই দেখি মাটির নিচে যে বাংকার আছে সেখান থেকে একটা জম্বি বেরিয়ে আসে আর সে বেরিয়ে শহরের দিকে যায়। সেই বৃষ্টির রাতে এক কাপলের কার অ্যাক্সিডেন্ট হয়। কাপলদের ভাগ্য ভালো থাকায় তারা সেখানে একটা কার মেকানিককে পায় আর এই কার মেকানিকের নাম জুন। জুন তাদেরকে তার গ্যারেজে নিয়ে যায়। পরের দিন সকালে গাড়ি ঠিক করে তাদেরকে এক্সট্রা বিল ধরিয়ে দেয়। কারওয়ালা বলে, এ তো অনেক বেশি টাকা লিখে ফেলেছ। ঠিক তখনই সেখানে জুনের মেয়ে সেই চলে আসে। সে এর হাতে একটা কোদাল ছিল আর সেই কোদাল দেখে ভয় পেয়ে সেই গাড়িওয়ালা তাড়াতাড়ি টাকা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে দেখি জুনের বউ সে টাকাগুলো নিয়ে এক জায়গায় লুকিয়ে রাখে আর সে জুনকে বলে, এই টাকা যদি হাত দিয়েছো তাহলে তোমার খবর আছে। এদিকে দেখি রাতে সেই জম্বিটা হাঁটতে হাঁটতে রাস্তায় চলে এসেছে। জম্বিটির ভীষণ খিদে পেয়েছিল। সে সামনে আসা দুটো মহিলাকে খেতে চায়, কিন্তু সে এতটাই ধীরে ধীরে চলে যায় মহিলা তার পাশ দিয়ে চলে যায়, কিন্তু তাও তাদের ধরতে পারে না। এদিকে কয়েকটা বাচ্চা তার এই অবস্থা দেখে ভয় পাওয়ার বদলে মজা করতে শুরু করে। এরপরে জম্বি একটা কুকুর দেখে, সে কুকুরকে খেতে চায়, কিন্তু কুকুর উল্টো জম্বিকে তাড়া দেয়। কুকুরের তাড়া খেয়ে সে দেয় দৌড়। আর এই জিনিসটা সেখানে থাকা অনেক লোক দেখছিল। অন্যদিকে আমরা জুনের বাবাকে দেখি যে কিনা সেখানে বসে কাঠ খেলছিল। হঠাৎ করে কুকুরের চেঁচামেচি শুনে সে কুকুর তাড়াতে যায়। তার তো জানা ছিল না যে বাথরুমের মধ্যে জম্বি আছে। জম্বি যখনই জুনের বাবাকে দেখে তখনই তাকে কামড়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। সামনে জম্বির সাথে শের দেখা হয়। কুকুর তখনও জম্বিকে তাড়া করছিল। কুকুরকে ধাওয়া করতে দেখে সেও জম্বির সাথে সে দৌড়াতে থাকে। এদিকে আমরা শের আঙ্কেলকে দেখি যে কিনা শহর থেকে এসেছে, কারণ তার চাকরি চলে গেছে। কুকুরটি তখনও সেই আর জম্বিকে তাড়া করছিল। দৌড়াতে দৌড়াতে শের সাথে তার আঙ্কেলের দেখা হয়ে যায় আর তার আঙ্কেলও তাদের সাথে দৌড়াতে শুরু করে। কিন্তু হঠাৎ করে সে রাস্তার মাঝখানে পড়ে যায়। জম্বি তাকে অ্যাটাক করতেই যাবে, ঠিক তখনই একটা গাড়ি এসে জম্বিকে ধাক্কা মারে আর জম্বি অনেক দূরে গিয়ে পড়ে। সেই আর আঙ্কেল যখন জম্বিকে দেখতে যায় দেখে জম্বির তো কিছুই হয়নি, সে উঠে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা জুনের বাবাকে দেখি জম্বি কাটার জন্য সে হসপিটাল থেকে ব্যান্ডেড করে বাড়ি চলে আসে। আর এখানে আমরা জানতে পারি যে জুনের বাবার খুব ইচ্ছা সে হাওয়ায় ঘুরতে যাবে। জম্বি তাকে কেটেছিল, তার ফলে এখানে তার খুব গরম লাগছিল। অন্যদিকে দেখি রাত হয়ে যাওয়ার পরও কুকুরটি এখনও জম্বিকে ধাওয়া করছে। রাতের বেলা গ্যারেজ থেকে অনেক শব্দ আসছিল। তারা গ্যারেজে গিয়ে দেখে সেখানে জম্বি বাঁধাকপি খাচ্ছে। যেহেতু জুনের বাবাকে জম্বিটি কামড়েছিল, তাই জুনের বাবা লাঠি দিয়ে সে জম্বিকে পেটায়। এদিকে জুনও তাকে জোরে একটা লাথি মারে আর সে গিয়ে পড়ে রডের উপরে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়, জম্বিটির কিছুই হয় না। আর জম্বির এই অবস্থা দেখে সবাই বুঝে যায় এটা কোনো সাধারণ মানুষ না, তাই তারা গ্যারেজের মধ্যে জম্বিকে আটকে বাইরে চলে আসে। শের আঙ্কেল সবাইকে একটা জম্বির মুভি দেখায় আর তারা জানতে পারে জম্বি যাদেরকে কামড়ায় তারাও জম্বি হয়ে যায়। আর এটা দেখে সবাই ভয়ে জেনের বাবাকে মেরে অজ্ঞান করে দেয় আর তার ঘরের মধ্যে আটকে রাখে। তারাই বা কী করবে, কারণ এখন যদি জেনের বাবা কামড়ে দেয় তাহলে তারাও তো জম্বি হয়ে যাবে। এরপরে দেখি শের আঙ্কেল জম্বি সম্পর্কে একটা বই লেখে যে জম্বির হাত থেকে কি করে বাঁচা যায়, আর বলে বাবাকে মেরে ফেলা উচিত, নাহলে সেও আমাদের কামড়ে জম্বি বানিয়ে দেবে।
ঠিক তখনই সেখানে জেনের বাবা চলে আসে আর তাকে দেখে তো সবাই তাকে মারতে শুরু করে। জেনের বাবা সেখানে এত মার খায় যে সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখি সে জম্বির নাম রাখে জম্বি। প্রথমে তাকে একটা চেয়ারে বাঁধে আর তারপর তাকে অনেকগুলো বাঁধাকপি খাওয়ায়। সেই তো জম্বিকে পোষা প্রাণী হিসেবে রেখে দেয়। অন্যদিকে সেই মা সাঁড়াশি দিয়ে জম্বির সব দাঁত তুলে ফেলে যাতে সে কাউকে কামড়াতে না পারে। অন্যদিকে দেখি জিনের বাবা যে কিনা পালিয়ে তার বন্ধুদের ওখানটায় এসেছিল। এতদিন হয়ে গেছে জম্বি কামড়ানোর পরও সে জম্বি হয়নি, উল্টো তার বয়স অনেক কমে গেছে। এটা দেখে ওর বন্ধুরা বলে, ভাই তুই এমন কি করেছিস যে তোর বয়স কমে গেছে? প্রথমে তো জিনের বাবা কাউকে কিছু বলে না, কিন্তু তার একটা বন্ধু যে কিনা বিয়ে করবে সে জিনের বাবাকে বলে, দেখ বন্ধু, তুই যদি আমাকে তোর রহস্যটা বলিস তাহলে আমি তোকে হাওয়ায় যাওয়ার টিকিট দেবো। হাওয়ায় যাওয়া তো জিনের বাবার স্বপ্ন, তাই সে লোভে পড়ে রাজি হয়ে যায় আর তাকে জম্বির কাছে নিয়ে যায়। এদিকে সেখানে দাঁড়িয়ে শের আঙ্কেল এই সব কিছু শুনে নেয়। এরপরে দেখি জিনের বাবা হাওয়ায় যাওয়ার জন্য সব কিছু প্যাকিং করে রাখে, কিন্তু সে বাইরে গিয়ে দেখে তার সব বয়স্ক বন্ধুরা টাকা নিয়ে দাঁড়িয়ে আছে আর তারা সবাই এখানে এসেছে জম্বির কামড় খেয়ে বয়স কমাতে। জিনের বাবা যখন সবাইকে নিয়ে জম্বির কাছে যায়, গিয়ে দেখে সেখানে জম্বি নেই। অন্যদিকে আমরা দেখি শের কাকা সে জম্বিকে ভালো করে বেঁধে গাড়িতে করে শহরে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য, কিন্তু ওভার স্পিডের কারণে পুলিশ তাকে ধরে নেয়। পুলিশ যখন গাড়ি চেক করে সে দেখে একটা মানুষ বাঁধা। এই কারণে আঙ্কেল আর সেই জম্বিকে পুলিশ স্টেশনে নিয়ে যায়, যার ফলে সে পুরো পরিবার পুলিশ স্টেশনে আসে। সেখানে জেনের বাবা তার ছোট ছেলেকে দেখিয়ে বলে, এ আমার ছেলে না, এই জম্বি আমার ছেলে। আর এই বলে সে জম্বিকে নিয়ে চলে যায়। বাড়িতে গিয়ে সে জম্বিকে বাঁধাকপি খেতে দেয়, কিন্তু জম্বি সে বাঁধাকপি খাচ্ছিল না। যখন সেই চেক করে সে দেখে জম্বির তো কোনো দাঁতই নেই। আসলে তার মাই তো জম্বির সব দাঁত তুলে দিয়েছে। এটা দেখে তো সে ভীষণ রেগে যায়। এদিকে জেনের বাবা জম্বির জন্য দাঁত নিয়ে আসে আর সেই দাঁত জম্বিকে লাগিয়ে তারা মানুষ কামড়ানোর বিজনেস শুরু করে দেয়। তাদের সেই ব্যবসা ভালোই চলছিল। গ্রামের মানুষ তো জম্বিকে দিয়ে কামড়ে তাদের বয়স অল্প করে নেয়। ব্যবসা থেকে আসা সেই মা সেই সব টাকা খুব যত্ন করে রেখে দিয়েছিল, কিন্তু একদিন দেখে জেনের বাবা সেই সব টাকা চুরি করে হাওয়ায় চলে গেছে। এদিকে দেখি জম্বিকে কামড়ে যেয়ে সবাই অল্প বয়সী হচ্ছে, এই খবর আস্তে আস্তে অনেক দূর ছড়িয়ে পড়ে আর দূর দূর থেকে মানুষ আসে জম্বি দিয়ে কামড়ানোর জন্য। সেইদের বিজনেস খুবই ভালো চলে, তাদের তো পুরো টাকায় ঘর ভর্তি হয়ে যায়। তারা জম্বিকে থাকার জন্য একটা ভ্যান দেয় আর নতুন দাঁত সেট নিয়ে আসে যাতে সে বাঁধাকপি খুব ভালো করে খেতে পারে। এরপরে দেখে সেই জম্বিকে নিয়ে সেলুনে যায় আর সেখানে তো তার চুল কেটে তাকে পুরো হ্যান্ডসাম বানিয়ে দেয়। সেলুনের মহিলাটি সেকে জিজ্ঞেস করে, এই কি তোমার বয়ফ্রেন্ড? এই কথা শুনে তো সে লজ্জা পেয়ে যায়। এরপরে সে জম্বিকে নিয়ে খেতে যায়। জম্বিকে এতটা হ্যান্ডসাম লাগছিল সেখানে থাকা কয়েকটা মেয়ে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে আর এইসবের চক্করে সে জম্বিকে পছন্দ করতে শুরু করে।
সেদিন রাতে সে শুনতে পায় তার আঙ্কেল একটা লোকের সাথে কথা বলছে যে সে জম্বিকে বিক্রি করে দেবে। এটা শুনে সে পরের দিনই জম্বিকে তার ব্যাগে অনেকগুলো বাঁধাকপি ভরে দেয় আর তাকে বলে সেখান থেকে পালিয়ে যেতে। কিন্তু জম্বি সেখান থেকে যেতে চায় না, কারণ সেও সেইকে পছন্দ করতে শুরু করেছে। এদিকে দেখি গ্রামে একটা বিয়ে হচ্ছে, কিন্তু সেই বিয়েতে যারা আসে তারা সবাই আস্তে আস্তে জম্বিতে পরিণত হয়। আর অন্যদিকে সের আঙ্কেল সে ভাবে সে জম্বিকে নিয়ে বিক্রি করে দেবে, এ কারণে সে জম্বিকে আনতে যায়, কিন্তু ঘরে সে জম্বিকে পায় না। সে আঙ্কেল জম্বিকে আশেপাশে খুঁজতে থাকে আর দেখে জম্বি সেখানেই দাঁড়িয়ে আছে যেখানে সে তাকে দাঁড় করিয়ে রেখেছিল। আঙ্কেল বাসের টিকিট কাটে, সে জম্বিকে নিয়ে শহরে যাবে তাকে বিক্রি করার জন্য। এদিকে গ্রামের বিয়েতে বরকে বলা হয় বউকে কিস করার জন্য, কিন্তু সেই বর কিস করার বদলে তাকে কামড়ে দেয়। আর জম্বি যাদেরকে কেটেছিল সবাই আস্তে আস্তে জম্বি হয়ে যায়। এদিকে দেখি আস্তে আস্তে বাস স্ট্যান্ডেও সবাই জম্বি হয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে গ্রাম আর শহর দু জায়গাতেই আস্তে আস্তে জম্বিতে ভরে যায়। এদিকে দেখি সেই আর জেন তার পুরো পরিবার জম্বির হাত থেকে বাঁচার জন্য ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। আর সের আঙ্কেল জম্বি থেকে বাঁচার জন্য যে বইটা লিখেছিল সে বইটা পড়তে থাকে। অন্যদিকে দেখি সের আঙ্কেল সে কোনোভাবে জম্বিদের হাত থেকে বেঁচে বাড়ির দিকে আসে। এদিকে দেখি ঘরের মধ্যে জম্বি ঢুকে গেছে। সেই আর তার পুরো পরিবার কোনোভাবে সেই জম্বির হাত থেকে বাঁচে। এদিকে সে জম্বিদের যখন মারতে যায় ঠিক তখনই একটা জম্বি তার উপরে অ্যাটাক করতে আসে, কিন্তু তখনই সেখানে সেই হিরো জম্বি চলে আসে আর সে সেইকে বাঁচায়। পুরো পরিবার কোনোভাবে সেই জম্বিদের হাত থেকে বেঁচে সেখান থেকে পালিয়ে আসে। এদিকে গাড়িতে যেতে যেতে জিন জম্বি হয়ে যায়, কারণ সে যখন জম্বিদের সাথে লড়ছিল তখন একটা জম্বি তাকে কামড়ে দেয়। সবাই জিনকে গাড়ির মধ্যে রেখে রাস্তায় নেমে পড়ে। ঠিক তখনই সেখানে জিনের বাবা হাওয়াই থেকে ফিরে আসে। সবাই তো জিনের বাবাকে দেখে অবাক, কারণ এমন কেউ নেই যে জম্বির হাত থেকে বেঁচেছে। সবার মনে প্রশ্ন জাগে, তাহলে জিনের বাবা এখনও কেন জম্বি হলো না? সে তো এখনও ঠিকঠাকই আছে। আর এখানে তারা খবর শুনে চারিদিকে জম্বি ছড়িয়ে পড়ছে, তবে কয়েকজন জম্বি হচ্ছে না। আর যারা জম্বি হচ্ছে না তাদের কামড়ে আবারও জম্বি আগের মতো সাধারণ মানুষ হয়ে যাবে। এটা শুনে তো শের আঙ্কেল ভীষণ খুশি হয়। সে তার বাবাকে জড়িয়ে ধরে। আসলে তার মাথায় একটা ব্যবসার আইডিয়া এসেছে। সে এখন তার বাবাকে দিয়ে সব জম্বিদের কামড়ে মানুষে পরিণত করবে। এরপরে 6 মাসের পরের দৃশ্য দেখতে পাই। সেখানে জিনের বাবা এক একটা করে জম্বিকে কামড়ায় আর তাদের মানুষ বানায়। অন্যদিকে আমরা হিরো জম্বিকে দেখি, যে কিনা জমি থেকে অনেক হ্যান্ডসাম একটা ছেলে হয়ে গেছে। আর সেদের বাইরে জম্বিদের অনেক বড় লাইন লেগে গেছে, কারণ এই সব জম্বি এখন মানুষে পরিণত হবে, আর সেটা করবে জিনের বাবা। আর এখানেই এই অদ্ভুত সিনেমাটা শেষ হয়ে যায়। বন্ধুরা, একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না।